সর্বপ্রথম আমাদের পরম পূজ্য ঈশ্বর শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মায়ের চরণে প্রণাম এবং প্রণাম জানাই আজকের এই সভাস্থলে উপস্থিত মহতী অনুষ্ঠানের সমস্ত গুণীজন মানুষ সবাইকে যথাযোগ্য সম্মান জানাই। সম্মান জানিয়ে আমি আমাদের যমুনাখালী মা সারদামণি ক্লাব এবং library ও পাঠাগারের পক্ষ থেকে দু একটি কথা আমি আবেদন স্বরূপ আপনাদের কাছে জানাচ্ছি। প্রথমে আমি একটু জানিয়ে রাখি, আমরা যমুনাখালী সারদামণি ক্লাব এবং library পাঠাগার হলেও বস্তুতপক্ষে পাঁচ ছটা এলাকা নিয়ে আমাদের এই প্রতিষ্ঠানটি তৈরি হয়েছে। হাসরামকর, খান সাহেবাবাদ, দেবী মথুরাপুর, কয়লাপাড়া, উত্তর হারাধনপুর, মৃত্যুঞ্জয়নগর, দক্ষিণ হারাধনপুর, ছ সাতটা এলাকা নিয়ে আমাদের এই প্রতিষ্ঠানটা, যার কর্ণধার রয়েছেন আমাদের দীপকবাবু। সবাইকে নিয়ে আমরা কিছু কিছু সামাজিক কাজকর্ম করে থাকি এবং আমাদের এই সামাজিক কাজকর্মের সর্বোপরি যিনি সবচেয়ে বেশি উৎসাহ প্রদান করেন আমাদের বিশ্বরঞ্জনবাবু, আমাদের বলতে গেলে অভিভাবক প্রতি, উনি আমাদের বিভিন্নভাবে সুপরামর্শ এবং নানা রকমের দ্রব্য সামগ্রী দিয়ে সাহায্য করেন। আজকের আমি আপনাদের কাছে এবং আপনাদের এই মিডিয়া মাধ্যমে খবর পাঠাতে চাই সবাইকে, আমাদের লাস্ট দু তিন বছরে একটা সবচেয়ে উপযোগী প্রয়াস যেটা চলছে যে শিক্ষা ব্যবস্থাকে একটু ঢেলে সাজাতে আমাদের এই গ্রামীণ এলাকায় পাঠাগার প্রস্তুত করেছি এবং শিক্ষার্থীদের যৎসামান্য মূল্য নিয়ে কোচিং প্রশিক্ষণ দেওয়ার একটা উপক্রম করেছি। সেখানে এই আমাদের library তে কিছু বই এবং শিক্ষার্থীরা যাতে আরও সাবলীলভাবে আমাদের এই কোচিং সেন্টারে পড়াশোনা করতে পারে তার ব্যবস্থার জন্য বা তার উপকরণের যদি সাহায্য করেন আমাদের খুব উপকার হয়।
Seven eight nine ten এরকম আর কি। তাদের কিছু মানে এমনি স্কুল থেকে হয়তো কিছু বই পায়, কিন্তু এর বাইরেও কিছু রেফারেন্স বই লাগে, যেগুলি ভালো বই পেলে একটু পড়াশোনাটা ভালো করে করতে পারবে ওরা পড়ছে যারা, বিশেষ করে মানে একটু বড়রা eight nine ten eleven twelve আর কি, তাদের জন্য কিছু বই ও আমাদের কাছে একটা আবেদন রইল, এটাই বলা সবার কাছে, মানে পড়াশোনার সামগ্রী হিসাবে বই, এবং সেটা সহায়িকা বই মানে রেফারেন্স বই। সেটা আমি বলেছি যে আমরা নিশ্চয়ই সেটা সবাই মিলে একটা করব, কলেজ স্ট্রিট থেকে হোক বা যেখান থেকে হোক, যেগুলি ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাওয়া যাবে সেই সব বইগুলি, কিছু বই রেফারেন্স বই আমরা সংগ্রহ করে দেব।